হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্টে উইথ ইয়াসিনের সবাইকে স্বাগতম। তো এখন আমি যাচ্ছি নরসুন্দা নদীর শান্ত জলের পাশে দাঁড়িয়ে থাকা এক বিস্ময়কর ইতিহাসের সাক্ষী পাগলা মসজিদ। পাগলা মসজিদ বা ইসলামিক কমপ্লেক্স কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত একটি বিখ্যাত ধর্মীয় কেন্দ্র। এটি শুধু একটি মসজিদ নয়, বরং একটি ইসলামিক শিক্ষা কেন্দ্র। এটি অত্যধিক অনুভবের স্থান এবং হাজারো মানুষের হৃদয়ের ঠিকানা। এর তিনটি গম্বুজ, সবুজ আর সুউচ্চ মিনার, যেখানে দর্শনার্থীদের মুগ্ধ করে। এই মসজিদের ইতিহাসে রয়েছে রহস্য আর বিশ্বাসের গল্প। জনশ্রুতি মতে এক সময় কিশোরগঞ্জ জমিদার ঈশা খাঁ বংশের দেওয়ান জিলকত খান নদীর ধারে এক অত্যাধিক পুরুষকে দেখেছিলেন, যিনি নরসুন্দা নদীর পাড়ে বসে নামাজ পড়তেন। তাকে সবাই ডাকত পাগলা সাহেব নামে। সময়ের পরিক্রমে সেই স্থানে গড়ে ওঠে এই মসজিদ, আর নাম দেওয়া হয় পাগলা মসজিদ। তবে অনেকেই বলে জমিদার পরিবারের এক নারী পাগলা বিবির নামেও এর নামকরণ করা হয়েছে। ইতিহাস যাই হোক, এর পেছনে আছে বিশ্বাস, ভালোবাসা আর ধর্মীয় অনুভবের এক অবিচ্ছেদ্য যোগসূত্র। মসজিদটি তিনতলা বিশিষ্ট এবং রয়েছে বিশাল গম্বুজ ও মেহরাব। প্রতি জুম্মার দিন এখানে হাজার হাজার মুসলিমের সমাগম হয়। 1979 সালে ওয়াকফ স্টেট হিসেবে সরকারি স্বীকৃতি পায় পাগলা মসজিদটি। পাশেই রয়েছে ইসলামিক কমপ্লেক্স, যেখানে রয়েছে লাইব্রেরি, ধর্মীয় শিক্ষাকেন্দ্র ও সমাজ কল্যাণমূলক কার্যক্রম। এই পাগলা মসজিদে দেশ বিদেশ থেকে অনেক জায়গা থেকে মানুষ আসে এবং তারা এখানে প্রায় মানত করতে আসে। এখানে মানত করলে নাকি মানত পূর্ণ হয়, কোনো আশা থাকলে তা পূর্ণ হয়। আপনি যদি নরসুন্দা নদীর তীরে সন্ধ্যায় দাঁড়ান আর দূরে থেকে তাকান মসজিদের দিকে, তখন বুঝবেন কেন এত মানুষ এখানে আসে। সবুজ গম্বুজে পড়া সূর্যের আলো, বাতাসে ভেসে আসা অজানা ধ্বনি আর নদীর ঢেউয়ের ছন্দ মিলে এক অপার্থব পরিবেশ তৈরি করে। পাগলা মসজিদ শুধু কিশোরগঞ্জে নয়, গোটা বাংলাদেশে এক ইতিহাসের পরিচয়। কিশোরগঞ্জ জেলার প্রাণকেন্দ্র হারোয়া নামক এলাকায় শান্তিপূর্ণ এলাকায় অবস্থিত এই মসজিদটি। তার পাশ দিয়ে বয়ে চলেছে নরসুন্দা নদী, যার ধারে দাঁড়িয়ে পাগলা মসজিদের সবুজ গম্বুজ আর সাদা শরীফ যেন আল্লাহর ঘরকে এক অপার্থিব রূপ ধরে তুলেছে। দূর থেকে তাকালে মনে হয় যেন আকাশের অংশ নেমে এসেছে মাটিতে।
শুধু স্থানীয় নয়, দূর দূরান্ত থেকে হাজার মানুষ ছুটে আসে এই পবিত্র স্থান দেখতে। ইতিহাস বলেছে বহু বছর আগে এই জায়গায় ছিল এক নির্জন প্রান্তর। এখানে এক অত্যাধিক মানুষ বসবাস করতেন, যিনি নদীর পাড়ে নামাজ আদায় করতেন এবং নীরব ধ্যান থাকতেন। এলাকার মানুষ তাকে ডাকতেন পাগলা সাহেব। তিনি ছিলেন জিলকদর খানের আমলের মানুষ, যিনি ঈসা খানের বংশধর এবং হজরতগণের জমিদার। পরবর্তীতে তার নাম অনুসারে এবং স্থানীয় বিশ্বাসের ভিত্তিতে এখানে মসজিদ নির্মাণ হয়, আর তখন থেকেই মসজিদের নাম হয় পাগলা মসজিদ। মসজিদটি বর্তমানে তিনতলা বিশিষ্ট এবং বিশাল কমপ্লেক্স। সামনে দৃষ্টিনন্দন বাগান, পাশে সুন্দর জলাধার, আর ভেতরে মার্বেলের মেঝে আর দৃষ্টিনন্দন খুদাই করা দেয়াল। এই মসজিদটির একটি বিশেষত্ব হলো এখানে অনেক মানুষ আসে। তার কারণ এখানে নামাজ পড়লে নাকি তার মনের আশা পূরণ হয় এবং অনেক মানুষ এখানে অনেক মানত করে। মানতের জন্য তারা গরু থেকে হাঁস, মুরগি, ছাগল ইত্যাদি অনেক কিছু এই মসজিদে দিয়ে থাকেন। এবং এই মসজিদের দান বাক্সে দেশি টাকা থেকে শুরু করে বৈদেশিক মুদ্রা এবং স্বর্ণ, গহনা, অলংকার ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়, যা মানুষ এই দান বাক্সে দিয়ে থাকেন। মসজিদটিতে পুরুষের জন্য আলাদা নামাজের জায়গা এবং মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা। খুব সুন্দর একটা পরিবেশ, জায়গাটাও খুব সুন্দর এবং মসজিদটাও অনেক সুন্দর। মসজিদের সামনেই ছোট ছোট দোকান, আপনি সেই দোকানে পাবেন কোরআন শরীফ থেকে তসবি এবং অন্যান্য অনেক জিনিস আর ইসলামিক বই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে সকলে বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কেউ ভুলবেন না। এবং ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের কিশোরগঞ্জের পাগলা মসজিদের ভ্লগভিডিও। দেখা হবে নতুন কোনো সুন্দর জায়গায়। এতদিন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।